11 বল থেকে 47 রান ব্যাট হাতে প্রবেশ করেছেন সিলেট এবং বাংলাদেশের টেপ ক্রিকেটের প্রথম সুপারস্টার হেলিকপ্টার বাবলু। তবে চ্যালেঞ্জটা তার সামনে এই মুহূর্তে আকাশচুম্বী। বোলিং স্টাইলে একটা ইফেক্টিভ বোলিং করেছেন এবং আর একটিবার নিজের দ্বিতীয়বারটি করতে এসে পরপর দুটি বল থেকে দুটি ডটের সাথে একটি উইকেট তিনি আদায় করতে সক্ষম হয়েছেন।
Congratulations in Bangladesh for your first time visit and launching the plus bat for Bangladesh. And hands up Rezaul Karim.
সুযোগ এবং শেষ পর্যন্ত তালুবন্দি করতে পারল না আরিয়ান আমির। 6টি রান যুক্ত হবে হেলিকপ্টার বাবলুর ব্যাট থেকে।
এই মুহূর্তে অনেকটা স্নাউচ হবে, তবে এই মুহূর্তে অনেকটা নিচে নেমে গেছেন। স্নাউচ আপ কাটিয়ে আর্সেনাল, রেজাউল করিম উমরি পেসার একই সঙ্গে। পরবর্তী বলটা ব্যাকফুটে গিয়ে ড্রাইভ করেছেন কাউকর্নার অঞ্চলে জাহিদ সৈকত the captain, দারুণ ফিল্ডিং, একটির বেশি রান নেবার সুযোগ নেই, আরো একটা রান বাড়বে। জয় ধীরে ধীরে যেন একটু একটু করে এগিয়ে যাচ্ছে চাঁদপুরের শিবির কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাব। শেষ 6টা বলের গল্প, যেখানে জয়ের জন্য প্রয়োজন 5টা ছক্কা, অর্থাৎ 30টা রান, 6 বল প্রয়োজন 30 রান। মোতালেব হোসেন, শিবলুর রহমান সবুজ, আসাদুজ্জামান রবিন, রাসেল রহমান এবং আতিকুর রহমান। প্রথম ম্যাচ বলে প্রথম ছক্কা, 6 নাম্বার 1, আরো 4টা ছক্কা প্রয়োজন 5 বল থেকে। নামটি হচ্ছে হেলিকপ্টার বাবলু, লগনের উপর দিয়ে ছক্কা হাঁকিয়েছেন। 24 রান করতে হবে 5 বল থেকে। কি অসাধারণ মুহূর্ত, জানি না নাটকটা দেখতে পাচ্ছি কিনা এই মুহূর্তে। পূর্ব চান্দুরের মঞ্চে সারোয়ার হোসেন আকুলের এই মাঠে রেজাউল করিমের শিবিরে 4টা ছক্কা প্রয়োজন, বল রয়েছে 5টি। বোলার সেক্ষেত্রে Abdullah Mamun, Natore express, again big 6 number 2, what a momentum. Helicopter Bablu একেবারে ব্যাক ফুটে গিয়ে জায়গায় দাঁড়িয়ে ছক্কাটা হাঁকিয়েছেন। Same shot, same result, another maximum. কি অসাধারণ মোমেন্টামের সাক্ষী এই মুহূর্তে। 3টা ছক্কা প্রয়োজন শেষ 4টা বল থেকে, ব্যাক টু ব্যাক দুটো বলে দুটো ছক্কা। নতুনত্ব কিছু পাচ্ছি কিনা। কমলগঞ্জের ছেলে, সিলেটের সন্তান হেলিকপ্টার বাবলু বাংলাদেশের টেপ ক্রিকেটকে অনন্য মাত্রায় নিয়ে গেছে যে ছেলেটার সামনে থেকে। কিং শুক্কুর, হেলিকপ্টার বাবলু তাদের মাতোয়ারা অধ্যায়টা 20 মিনিট পরে সেকেন্ড ম্যাচ। এই মুহূর্তে আরো একবার সামনে বাবলু, হেলিকপ্টার শট, ব্যাটে বলে কানেকশনটা হয়নি, সুযোগটা রয়েছে এখনো। 3 বলে প্রয়োজন 18 রান, 3 বলে 3টা ছক্কা প্রয়োজন। পারবেন কিনা হেলিকপ্টার বাবলু? চলে যাচ্ছি আমরা শিহাবের কাছে।
3 বল থেকে 18 রানের সমীকরণ।
ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, এটা প্রতিবার সময়ের সাথে প্রমাণ হচ্ছে। প্রতিটা ম্যাচই যেন নতুন নতুন নাটকের জন্ম দিচ্ছে, নতুন নতুন ইতিহাসের জন্ম দিচ্ছে। এবং এখান থেকে এই মুহূর্তে হেলিকপ্টার বাবলুর সামনে হিরো হওয়ার সুযোগ। সোজা ব্যাটে আরো একটা ছয় লঙ্ঘনের উপর দিয়ে, এবং এই মুহূর্তে সমীকরণটা 2 বল থেকে 12 রানের।
My goodness, এটাই যেন ক্রিকেট। এই ক্রিকেটটা উপভোগ করবার জন্যই দর্শকরা যারা ছুটে এসেছে মাঠে। Hands off Rezaul Karim, hats off Sarwar Hossain Akul, the real army. আপনার সাজানো ওই ক্রিকেট বাগানের অধ্যায়টা দেখুন, কি অসাধারণ মোমেন্টটা উপভোগ করছেন দর্শকগণ। হেলিকপ্টার বাবলু শো চলছে এই মুহূর্তে। কেন তিনি অন্যতম সেরা খেলোয়াড়। Tamour Mirza এই মুহূর্তে স্নাউচাপে দেখছেন, আর্সেনাল স্নাউচাপে দেখছেন, রেজাউল করিম স্নাউচাপে, উমরি পেসার স্নাউচাপে। 2 ball needed to 6, what a brilliant platform. দর্শকদের কাছ থেকে এই মুহূর্তের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। Thank you, thank you everyone. 2 বলে প্রয়োজন 12টি রান।
শেষ মুহূর্তের রোমাঞ্চ, যেখানে আন্ডার প্রেসার আব্দুল্লাহ আল মামুন, রাসেল আহমেদ শুকুর
দেখুন এই মুহূর্তে কিং শুক্কুর কিছুটা হলেও ডিস্টার্ব করবার জন্য সামনে চলে এসেছেন, স্লিপ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছেন। ডান্সিং সেশনটাও দেখতে পাচ্ছি, দারুণ সমন্বয় রয়েছে দুজনের মাঝে। Shihab, strategy strategy, bowler Abdullah Mamun, সামনে শুক্কুর, তবে সাবধানে থাকতে হবে।
ব্যাটসম্যানকে কিছুটা বিচলিত করার চেষ্টায় রয়েছে রাসেল আহমেদ শুকুর।
জীবনের চাইতে বড় কিছু নয় Shukkur.
I think it's a good plan.
This is the plan. নিশ্চিতভাবে ব্যাটিং এর মনঃসংযোগটা একটু ঘোচাতে চাইছেন, তবে খুব একটা রিস্কি জায়গা, আচমকা যদি ব্যাটটা বেরিয়ে যায় অথবা বলটা লেগে যায় সেটা কিন্তু কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। দু বলে প্রয়োজন 12টি রান।
Russell Ahmed Shukur সামনে, bablu আহমেদ ক্রুশাল টাইমে ব্যাটিং এ এবং হাঁকিয়েছেন ছয়ের মার।
My goodness, নাটক নাটক নাটক, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, একই ওভারে 4 নম্বর ছক্কা। Helicopter Bablu, the power of Bangladesh, what a momentum. শেষ বলে 6টি রান প্রয়োজন শিহাব। কি অসাধারণ মোমেন্টের সাক্ষী রেজাউল করিম, কি অসাধারণ মোমেন্টের সাক্ষী সারোয়ার আকুল, কি অসাধারণ মোমেন্টের সাক্ষী পুরো বাংলাদেশ।
আব্দুল্লাহ আল মামুন শেষ ওভারে নতুন বলারকে দিয়ে বোলিং করানোটা কতটুকু যুক্তিযুক্ত আপনার দিক থেকে আমান ভাই?
আব্দুল্লাহ মামুন একজন পরীক্ষিত বোলার, আপনি দেখেছেন শাহরাস্তির মাটিতে ব্যাক টু ব্যাক একই ওভারে 3টা উইকেট নিয়ে হাজীগঞ্জ ভিক্টোরি সুপার হিরোস নয়, ওই দলটা মোহাম্মদ হোসেন রোমান এবং একই সঙ্গে খেলেছিলেন শাহরিয়ার কমাল, সেই দলটাকে জয়ী করে তিনিও কিন্তু সেমিফাইনালিস্ট। 28 তারিখের ম্যাচটা খেলবেন, পরীক্ষিত বোলার। তবে এই মুহূর্তে স্নাউচারটা ধরে রাখতে পারেননি হেলিকপ্টার বাবলু, তা যাচ্ছেন আছেন, এটাই হচ্ছে momentum. 1 ball 1 6 needed.
Last ball, crucial time. দর্শকদের এই মুহূর্তে উন্মাদনাতে আকাশচুম্বী, কি হতে চলেছে এবং এই ম্যাচকে বাংলাদেশের টেপ টেনিস ইতিহাসের কেন অত্যন্ত ফ্রেন্ডলি একটা ম্যাচ বলা হচ্ছে সেটা কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। Abdullah Al Mamun versus helicopter Bablu, Bablu Ahmed বাংলাদেশের টেপ ক্রিকেটের প্রথম সুপারস্টার এবং আজকের ম্যাচে সকল ধরনের জবাবটা দিচ্ছেন মুখে নয় উইলো হাতে। কি ম্যাচটা থেকে কোথায় বের করে আনলো। চাইনিজ স্ক্রিনের সামনে কোন দর্শককে না দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। রোমাঞ্চকর মুহূর্ত, লাস্ট বল অ্যান্ড চালিয়েছেন এবং সেখান থেকে what a game! একটুর জন্য ম্যাচটা হাতছাড়া হয়েছে, তবে Bablu Ahmed, you are the hero of Bangladesh. দুর্দান্ত অনবদ্য ব্যাটিং শৈলীটা উপহার দিয়েছেন এবং সেখান থেকে কাতার প্রবাসীর শেষ মুহূর্তের জয়টা তারা পেয়েছে। What a match, what a game! এই ম্যাচটা দর্শকরা যারা সকাল থেকে অপেক্ষা করছিল তাদের জন্য, যারা মাঠে এসেছে দূর দূরান্ত থেকে তাদের জন্য, দুই দলের সাপোর্টার্সদের জন্য, আয়োজকদের জন্য একটা সফলতম ম্যাচ। কেন নয়, কি ঘটেনি এই ম্যাচে? সকলে তৈমুর মির্জার ব্যাটিং দেখার অপেক্ষায় ছিলেন, সেই ব্যাটিংটা উপভোগ করেছেন। সকলে একটা এক্সাইটিং ম্যাচ দেখার অপেক্ষা করেছিলেন, সেই ধরনের একটা পয়সা উসুল করা একটা ম্যাচ প্লেয়াররা উপহার দিয়েছে। বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের স্বর্ণযুগ এবং সেই স্বর্ণযুগের একটা অন্যতম ম্যাচ দর্শকরা উপভোগ করেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি তৈমুর মির্জা, অভিনন্দন জ্যাক আরিফ এবং একই সাথে অভিনন্দন সিলেটি পোলা মিস্টার হেলিকপ্টার বাবলু।